হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে সকালবেলা আমি যাচ্ছি একটি ডোবা থেকে মাছ ধরার জন্য। ছোটো ভাই খাদে করে মেশিনের ফুটবল নিচ্ছে। আস্তে আস্তে সেখানে গিয়ে মাছ ধরবো। ফুটবল রাখছে। মেশিনটা আমি আগে থেকেই এখানে আমার আব্বুকে নিয়ে রেখে দিয়েছিলাম, রাখছিলাম। এখন আবার সেখান থেকে ডোবার কাছে নিয়ে যাচ্ছি আব্বুকে নিয়ে। মেশিনটা সাথে ছোটো ভাই আছে, ছোটো একটা বালতি নিয়ে যাচ্ছে। আমরা সেখানে মেশিন দিয়ে ডোবা থেকে পানি সেচ করে মাছ ধরবো। দুদিন ধরে বলতেছি মাছ ধরবো ধরবো বলে আব্বা বলতেছেন যে আজকে আসলে আজকে মাছ ধরে ফেলবো মেশিন দিয়ে। তো ছোটো বাইকে নিয়ে মেশিনটা পরিষ্কার করে ফুটবল লাগাতে লাগাইতেছি। ছোটো ভাইকে বলেছি মেশিনের উপরে ওঠার জন্য, নয়তো বা মেশিন উল্টে যাবে। তো ছোটো ভাইকে বলতেছি এখন মেশিনের মধ্যে একটু পানি দিতে ফুটবলে, নয়তো বা স্টার্ট দিলে পানি আসবে না। তো এখন আমি স্টার্ট দিব। মেশিনে পানি দিচ্ছে ছোটো ভাই, আরও লাগবে। এখন আব্বা আসছেন পানি দেওয়ার জন্য, ছোটো ভাই পারতেছে না। তো এখন আমি স্টার্ট দিব। মেশিনে পানি দেওয়ার পর স্টার্ট দিচ্ছি। ওয়াও, স্টার্ট উঠে গেছে, পানিও আসতেছে সুন্দর। আব্বা বলতেছেন স্পিড কিছু কমিয়ে দিতে, কারণ পানি স্পিড বাড়লে বা মেশিনের স্পিড বাড়িয়ে দিলে ফুটবলে হাওয়া ঢোকে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই ডোবা অনেক লম্বা আর গভীরতা প্রায় আড়াই ফুটের মতো, সেজন্য মেশিন দিয়ে মেশিন দিয়ে পানি শুকাচ্ছি। এমনি কালি হাতে সেউদ দিয়ে পানি শুকানো সম্ভব না, কারণ অনেক বড় অনেক পানি সেখানে।
তো অবশেষে মাছ ধরে বাড়িতে নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ ভালো মাছ পেয়েছি। ভাবছিলাম যে মাছ পাবো না, ছোটো মাছ পেয়েছি অনেকগুলা। আমাদের গ্রামের বাসায় বলে থাকে দারকিনা মাছ, পুঁটি মাছ, কই মাছ, লাটি মাছ, এগুলা পেয়েছি মাশাআল্লাহ। আসলে ছোটো মাছ খেতে আমার অনেক শখ, আমার অনেক ভালো লাগে। গরমের সময় চুকার তরকারি রান্না করে খেলে ভালো লাগে। যারা গ্রামে থাকেন তারা অবশ্যই খান, জানেন। আলহামদুলিল্লাহ ভালো মাছ পেয়েছি। তো এগুলো মাছ আমার আম্মু ঘরে বসে রান্না বানাইতেছেন।